আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো আজকে রাতা মোরগ নিয়ে এসে, তো আজকে রাতা মোরগ রান্না করব। এটা হচ্ছে আমার একটা লিচু গাছ, তো এই বছর লাগাইছি, আশা করি আগামী বছর ধরবো লিচু, জানি না কয়ে তো দিছে ধরবো। তো এই যে দেখেন মোরগটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এই যে সাদা আর কালো। আর আমার গাছে দেখেন মাশাআল্লাহ কাঁঠাল আইছে। আমরা বাংলাদেশে আসার পরে এই গাছ থেকে কাঁঠাল খাইছি, কাঁঠালগুলা অনেক মজা, মানে শক্ত শক্ত কাঁঠাল। তো ইনশাল্লাহ যারা যারা ভিডিও দেখেন সাথে থাকেন, এই বছরে ইনশাল্লাহ কাঁঠাল খাবো, সবাইকে কাঁঠালের দাওয়াত। তো মুরগিটা দেখেন আমি জবাই করে সুন্দর করে বাচ্চা নিছি, তো কাইটটা নিবে এখন। এই যে দেশি মুরগি, মাংসগুলা কত সুন্দর দেখা যাইতেছে। তো ছোট ছোট পিস পিস করে কাইটটা নিব। তো মাংস কাটা শেষ আমার, এখন ধুইয়া নিয়ে রান্না বসাই দিব। তো দেখেন কতটুক মাংস হয়েছে, দাম কিন্তু মুরগির কম না, তাও মজা। পোলট্রির মুরগির চাইতে তো দেশি মুরগি খাইতে বেশি মজা লাগে। তো মাংসটা দেখেন আমি ধুইয়া কাইটটা পরিষ্কার করে নিছি, আর পেঁয়াজ কাইটটা নিছি, আর পাড়া বাইটা নিছি, আদা রসুন, আর এই যে ছোটো ছোটো লাল লাল যে আলু, এই আলু আমি আস্তে আস্তে দেব, শুধু ছুলে নিছি, খোসাটা ফালাই নিছি উপরে। এই আলুটা আমাদের এদিকে হয় না, এই আলুটা নাকি বগুড়া থেকে আসে আমাদের এদিকে। কুমিল্লাতে এই আলু করে না, শুধু সাদা আলুটা হয় কুমিল্লাতে। তো তেল দিয়ে দিলাম মাংস রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব এই যে এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা দিয়ে একসাথে ভাজা নিব।
ও পেঁয়াজটা দেখেন আমি লাল লাল করে ভাজা নিছি। তো এই যে আদা রসুন যে বাইটটা রাখছিলাম, জিরা আদা রসুন, তো দিয়ে দিলাম বাটা মশলা। মশলাটা সুন্দর করে ভাজা নিব আমি। তো মশলাটা তেলের সাথে সুন্দর করে ভাজা নিছি। তো একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে কষাই নিব। লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, আর দিয়ে দিব মরিচ গুঁড়া। সুন্দর করে মশলাটা কষায় নিব। তো মশলাটা আমি সুন্দর করে কষায় নিছি, তেল উপরে বাইসা গেছে। তো এখন আমি মাংসগুলা দিয়ে দিব। দেশি মোরগের মাংস আসলে ঝোলও মজা লাগে। এইটা টাকা দিয়ে পোলট্রির মুরগি আনতে পারতো 5 কেজি। তো মাংসটা থেকে দেখেন কতখানি পানি উঠছে। তো এই পানি দিয়ে আমি মাংস কষায় নিব। মাংস আর একটু কষায় তারপরে আমি আলু দিব, আলু দিয়ে রান্না করবো আজকে মাংস। তো কষায় নে আরও, যেহেতু দেশি মুরগি, দেশি মোরগ, তো এটা তো শক্ত।
তো মাংসটা দেখেন আমি সুন্দর করে কষায় নিছি। তো এই যে আলু যে কাইটটা রাখছিলাম আলুগুলা দিয়ে দিব। আলুগুলো আমি আস্তে আস্তে দিছি, কারণ মাংস সিদ্ধ হইতে সময় লাগবো, আলুটাও এই আলু তো সিদ্ধ হইতে সময় লাগে, সবাই জানেন। তো দুইটা একসাথে সিদ্ধ হয়ে যাব আর দেখতেও সুন্দর দেখা যাইব। তো আরো কষায় নিব আলু আর মাংস একসাথে। তো আলু আর মাংস দেখেন আমি একসাথে সুন্দর করে কষায় নিছি, নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দিব, ঝোলের পানি দিয়ে ডাইকা রাখবো। তো তরকারি হয়ে গেছে, দেখেন আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু ভাঙ্গাও গেছে। তো এখন একটু জিরা গরম মশলা দিয়ে দিব, দিয়ে নামাই দিব তরকারি। এই যে হালকা অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। তো তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।